فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. بالبينات والزبر وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওসলাতু আসসালামু আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। সৌদি আরব জেদ্দা থেকে আমাদের মাসুদ ভাই প্রশ্ন করেছেন যে সোমবার এবং বৃহস্পতিবার যারা নিয়মিত রোজা পালন করেন, যদি এমন হয় যে শুক্রবার রমজানের শুরু হবে, তাহলে ওই ব্যক্তি বৃহস্পতিবার রোজা রাখতে পারবে কি না? আর যদি ভুলক্রমে সে রোজা রেখে নেয়, এতে কোনো কাফফারা দিতে হবে কি না? জাজাকাল্লাহু খাইরান। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটাকে হাদিসের পরিভাষায় বলা হয় ইয়াউমুশ শাক, সন্দেহের দিন। অর্থাৎ শাবান মাসের 29 তারিখ, এটা হলো সন্দেহের দিন। চাঁদ উঠতেও পারে, চাঁদ নাও উঠতে পারে। শাবান মাস 30 পুরাও হতে পারে, আবার 29-এ শেষও হয়ে যেতে পারে। তাই এটাকে বলা হয় ইয়াউমুশ শাক, যেই দিনে রোজা রাখা নিষেধ। তাই যিনি এভাবে মাশাআল্লাহ নিয়মিত সিয়াম আদায় করেন, নফল সিয়াম, খামিস এবং ইয়াউমুল ইসনিন, তারাও এই ইয়াউমুশ শাক অর্থাৎ শাবানের 29 তারিখ রোজা রাখতে পারবে না, কেননা এর জন্য কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। এ মর্মে তিরমিজিতে হাদিস রয়েছে, হাদিস নাম্বার 683, যে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বেশ কিছু সাহাবা একরাম একত্রিত হলেন এবং আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু একটি খাসি তাদের খেদমতে পেশ করলেন। এর মধ্যে এক ব্যক্তি উঠে গিয়ে বললেন যে আমি খাবো না, কারণ আমি রোজা রেখেছি। ফাকালা আম্মার রাদিয়াল্লাহু আনহু, মান সামাল ইয়াউমুল্লাযী ইয়াশুক্কু ফীহি নাস ফাকাদ আসা আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ যে ব্যক্তি এই সন্দেহের দিনে ইয়াউমুশ শাক, এই দিনে যে রোজা রাখলো, সে ব্যক্তি আবুল কাসেম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করল। বিষয়টি কঠিন বা শক্ত ভাষায় এসেছে। তাই ওলামা একরাম যেটা বলেছেন যে যারা নিয়মিত সিয়াম আদায় করেন, যেগুলো নফল সিয়াম, সোমবার, বৃহস্পতিবার অথবা আইয়ামে বীজ, অথবা একদিন সিয়াম একদিন ফাতের, এরকম যারা রোজা রাখেন তারাও এই ইয়াউমুশ শাক, এই সন্দেহের দিনে অর্থাৎ 29শে শাবান রোজা রাখতে পারবে না, এটা নিষেধ। তো আপনি যেটা বলেছেন, যদি কেউ ভুলে বা না জেনে রেখে নেয় কোনো কাফফারা হবে কি না, এটি জানতে হবে যে ভুল করে যদি কেউ কোনো কাজ করে ফেলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন না। সূরা বাকারাতে যেটা এসেছে, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। তো আর যে ব্যক্তি সিয়াম রেখেছে তার নিয়ত ভালো, উদ্দেশ্য ভালো, এবং এখানে তার ওজর হলে সে জানতো না, তো ইনশাআল্লাহর জন্য কাফফারা হবে না। আশা করি সে তার নেকি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও বেশি জানার এবং মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
فاذكروني أذكركم واشكروا.